এ হাবিব আসবে ধরা ধামে মুহাম্মদ আহম্মদ নামে, বলেন নবী আসবে ধরা ধামে মুহাম্মদ আহম্মদ নামে। হায় হায় নবীর নাম মোবারক ছাড়া হবে না আজান, বলেন নবীর নাম মোবারক ছাড়া হবে না আজান। আমি যেন করতে পারি নবীকে সম্মান। প্রত্যেকে জবানটা ছেড়ে দিয়ে আমার সঙ্গে বলুন, আরে নবী আসবে ধরা দামে মুহাম্মদ আহম্মদ নামে। হায় হায় হাবিবে আসবে ধরা দামে মুহাম্মদ আহম্মদ নামে। হায় হায় নবীর নাম মোবারক ছাড়া হবে না আজান, বলেন নবীর নাম মোবারক ছাড়া হবে না আজান। আমি যেন করতে পারি নবীকে সম্মান, বলেন আমি যেন করতে পারি নবীকে সম্মান। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলী। তোমারই জন্যে জগৎ উজালা ওগো কামলেওয়ালা, তুমি মদিনাওয়ালা। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ যেই নবীর পাগল, আমরা ওই আল্লাহর বান্দা হয়ে, ওই নবীর উম্মত হয়ে ওই নবীর জন্য পাগল হতে চাই কি চাই না? চাইলে প্রাঞ্জল ভাষায় জবানটা খুলে দিয়ে প্রত্যেকে আমার সঙ্গে বলুন, তোমারই জন্যে জগৎ উজালা ওগো কামলেওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলেওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি প্রাণে রনবী, তুমি ধ্যানের ছবি। সুবহানাল্লাহ। তুমি প্রাণে রনবী, তুমি ধ্যানের ছবি। স্বপনে দেখা দাও, স্বপনে দেখা দাও নো রে ওয়ালা, ও গো কামলেওয়ালা, তুমি মদিনাওয়ালা। তোমারি জন্যে জগৎ উজালা ও গো কামলেওয়ালা, তুমি মদিনাওয়ালা। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলি মাওলানা। শায়ের তার কিতাবের মধ্যে কত সুন্দর করে লিখতেছেন, রহমতাল্লিল আলামিন নবীজি, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি তো হলেন রহমতের খাজিনা। আপনার নুরানি কদম যখন, আপনার নুরানি চরণ যখন ইয়াসরেফের মধ্যে লেগে যায়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগতের বান্দারা রে, আমার নবীর পাগল উম্মতেরা, আমার দয়াল নবীর কদম যখন, আমার দয়াল নবীর চরণ যখন ইয়াসরেফের মধ্যে লেগে গেছে, আমি আল্লাহ আমার দয়াল নবীর মোহাব্বতে ওই ইয়াসরেফটাকে মদিনাতুল মুনাওয়ারা বানায় দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যদি দয়াল নবীকে ইজ্জত দিতে পারে, আমার আল্লাহ যদি দয়াল নবীকে সম্মান দিতে পারে, আমরা ওই আল্লাহর বান্দা হয়ে, ওই নবীর উম্মত হয়ে দয়াল নবীর ইজ্জত সম্মান চাই কি চাই না? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। নবীকে সম্মান দিছে কি? আল্লাহ যদি নবীকে সম্মান দিতে পারে, আপনি আমি ওই নবীকে সম্মান দেওয়ার দরকার আছে কি নাই? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হইব কি? আরে বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরে সে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, আরে সে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ বেহেশত বানা লে নবীর প্রেমেতে, আল্লাহ হাসর করিবেন নবীর শান বুঝাতে। আল্লাহুম্মা মোহব্বত নিয়ে, প্রেম নিয়ে, মাওলানা ওয়ালা আলী। বাবারা আমার, একটু খেয়াল করেন, মনোযোগের বিষয়। আমরা কেন ওই নবীর উপর দুরূদ শরীফ আদায় করব? ওই নবীর উপর দুরূদ শরীফের কেমন ফজিলত, ওই নবীর দুরুদের কেমন ইজ্জত। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত রে, মাহফিলের ময়দানে বসে যদি বুঝে এবং না বুঝে আমি নবীর উপর দুরূদ শরীফ আদায় কর রে, এই দুরুদের আওয়াজটা ফেরেশতার মাধ্যমে আমি নবীর কাছে পৌঁছানো হয়। আপনি আমি এই মাহফিলের ময়দানে বসে যদি আমার কামলিওয়ালা দয়াল নবীর উপর মোহাব্বতের সহিত দুরূদ শরীফ আদায় করি রে, আমার দয়াল নবীজি বলতেছেন, আপনি আমি মোহাব্বতের কারণে মোহাব্বতের কারণে যে ওই নবীর উপর দুরূদ শরীফ আদায় করতেছি, মোহাব্বতের কারণে এই দুরুদের আওয়াজটা আমার দয়াল নবী কামলিওয়ালা নবী মায়ার নবীজি মদিনা থেকে এই দুরুদের আওয়াজটা শুনতে পান। সুবহানাল্লাহ। আমাদের দুরুদের আওয়াজ আমার দয়াল নবী শুনুক, এটা আমরা চাই কি চাই না? চাইলে প্রাঞ্জল ভাষায় মোহাব্বত নিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জালালী হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, জালালী হুজুরের আগমন। প্রত্যেকে জবান খুলে বলেন মারহাবা। মোহাব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি মাওলানা। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মতেরা রে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, তখন আমরা সাহাবায়ে কেরাম আপনি নবীর প্রতি কিভাবে দুরূদ শরীফ আদায় করব? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ, নিশ্চয় জমিনকে আমার আল্লাহ হারাম করেছেন, আন্তা আকুলা আজসাদাল আম্বিয়া, নবী আলাইহি ওয়াসাল্লাম গণের দেহ মোবারককে ভক্ষণ করা জমিনের জন্য আমার আল্লাহ হারাম করেছেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তাই নয়, আমার দয়াল নবীজি বলতেছেন ফানাবিউল্লাহি আই হাইয়ুন, সমস্ত নবীগণ আমার নবী নয়, সমস্ত নবীগণ কবরের মধ্যে রিজিক পাইতেছে জিন্দা। সুবহানাল্লাহ। বাজান আমার একটু খেয়াল করেন, যেই নবীজি জিন্দা নবী, মায়ার নবী, হায়াতুন নবী, যেই নবীকে আমরা কবরে পাবো, ওই নবীকে আমরা এই দুনিয়াতে থেকে ডাকতে চাই কি চাই না? চাইলে প্রাঞ্জল বাসায় নবীকে খুশি করার উদ্দেশ্যে জবানটা ছেড়ে দিয়ে সকলে পড়ুন আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা লানা ওয়া আলা আলি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। প্রত্যেকে জবানটা ছেড়ে দিয়ে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের প্রত্যেকের জবান আছে কি নাই? এই জবান দ্বারা আমরা ওই নবীকে ডাকতে চাই কি চাই না? মোহাব্বত যেই নবী কবরে, যেই নবী হাসরে, যেই নবী মিজানে, ওই নবীকে একটু প্রাঞ্জল ভাষায় মোহাব্বত ডাক দেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, ঠিক নেই? কবর নবী ছাড়া কেউ থাকবে? ওই নবীকে আমরা ডাকতে চাই কি চাই না? মহব্বতে একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলি মাওলানা। আমার দয়াল নবী মায়ার নবীর প্রেমিক একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখতে কালো ছিল, কুৎসিত ছিল। দেখতে কালো হইলে কি হইব রে বাবা, যার অন্তর ছিল নবীর নূরের আলো। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, বেলাল রে, আমি যখন মেরাজ শরীফে গেলাম, মেরাজের মধ্যে গেলাম, যখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আমি নবীকে জান্নাতের মধ্যে ঢুকাইলো, আমি দয়াল নবীজি জান্নাতের মধ্যে তুমি বেলালের পায়ের আওয়াজ শুনতে পাই। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, বেলাল রে, কেমন আমল করো যেই আমলের কারণে আমি দয়াল নবীজি জান্নাতে তোমার পায়ের আওয়াজের শুনতে পাই। সুবহানাল্লাহ। হযরত বেলাল ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো দেখতে কুৎসিত, আমি তো দেখতে কালো, আমার চাইতে অনেক সুন্দর সাহাবা আপনি নবীর দরবারে প্রত্যেক দিন যাওয়া আসা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কালো হওয়ার কারণে প্রত্যেক দিন ফরজ নামাজ আদায় এরপর পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করি, প্রত্যেক দিন ফরজ নামাজ আদায় এরপর আমি বেলাল দুই রাকাত নফল নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী কয়, বেলাল রে, ও বেলাল, ও বেলাল, কেন দুই রাকাত নফল নামাজ আদায় করো রে? হযরত বেলাল ডাক দিয়া কয়, নবী গো, দুই রাকাত নফল নামাজ আমি বেলাল এই জন্য আদায় করি গো নবী, দুই রাকাত নফল নামাজ আমি বেলাল এই জন্য আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সুন্দর সুন্দর সাহাবায়ে কেরাম আপনি নবীর সামনে যখন যায়, আপনি নবীর নজর মোবারক সুন্দর সাহাবায়ে কেরামের ফাঁক দিয়ে আমি বেলালের দিকে পড়ে না, এই জন্য আমি আপনি নবীর নজরে থাকার জন্য আল্লাহর কুদরতি কদমে প্রত্যেক ফরজ নামাজের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নামাজের চাইতে শ্রেষ্ঠ বন্দিগি আর আছে? বাজান আমার একটু খেয়াল করেন, যত রকম কাজ করেন আর না করেন, নামাজ ঠিক রাখবেন, মা বাবার খেদমত করবেন। মা বাবার খেদমত আর নামাজ যদি ঠিক মতো আদায় করতে পারেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দা থেকে আল্লাহর বন্ধু করে নিবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। প্রত্যেকে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগতের ইমানদারেরা রে, ও আমার নবীর পাগল উম্মতেরা, ও আমার নবীর প্রেমিকেরা, তোমরা ইসলামের মধ্যে আসলে পরিপূর্ণভাবে আসো, তোমরা দ্বীনের মধ্যে আসলে পরিপূর্ণভাবে আসো। একটু আসবা একটু আসবা তা হবে না, তা হবে না। আমার দয়াল নবীর শানকে ছোট করে দেখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর শান দিয়েছেন কে? আমার নবীর মান দিয়েছেন কে? আল্লাহ যদি দয়াল নবীকে ইজ্জত দিতে পারে, আমরা ওই নবীকে ইজ্জত সম্মান দেওয়ার দরকার আছে কি নাই? মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা আদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, এটাও আল্লাহর একটা রহমত বলতে পারেন। আল্লাহ যা কিছু করে বান্দার ভালোর জন্যই করে, কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ পাকের আল্লাহ পাকের দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, কারণ আমরা এখন মুসলমান দাবি করি কিন্তু নামাজ পড়ি না। হিন্দুর কানে যেইভাবে আজান শোনা যায়, আমরা মুসলমানের সন্তান হইয়াও আমাদের কানেও মনে হয় যে এইভাবে আজান শোনা যায়। না হয় আপনি একটু চিন্তা করেন, নামাজের আজান হয়, এত বড় মসজিদ, এলাকার মধ্যে মসজিদের কোনো অভাব নাই, কিন্তু মুসল্লির অভাব, ঠিক কি না? আমাদেরকে নামাজমুখী হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মা বাবার খেদমত করবেন, বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।